শেখ, আমি কানাডা থেকে বলছি, আমার নাম সেলিম। আমি এর আগে এক আপনাকে প্রশ্ন করার সুযোগ পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
বল, জি জি বলেন।
তো এবার আমরা হজে যাচ্ছি কানাডা থেকে। তো শেখ, আহ, আ- আম- আমরা প্রায় তিনশো জনের একটা কাফেলা যাচ্ছি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
আমিন আমিন আমিন। তো শেখ, বোধ হয় আমাদের সফরের আগে আপনাকে আর সুযোগ পাবো না প্রশ্ন করার। আমি অনুরোধ করছি দুটো প্রশ্নের জন্য, আমি জানি না পাবো কিনা। তো প্রথম প্রশ্নটা আপনাকে বলছি, আর দ্বিতীয় প্রশ্নটা আমাদেরকে সৌদি সরকারের আইন অনুযায়ী আমাদের বিপদে পড়ে গিয়েছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, স্যার আমি এটা হাঁপাচ্ছি, কাজ দৌড়াচ্ছিলাম তো, এক কাজে ছিলাম তাই। আহ তো প্রথম প্রশ্ন হচ্ছে শেখ, আমি দু হাজার বারোতে আমি একবার হজ করেছিলাম, আমার সে অভিজ্ঞতা এবং আমাদের পরবর্তীতে
একটু ক্লিয়ার যেন আওয়াজগুলো আসছে না কেন ইকরাম ভাই?
আহ
একটু আপনি ক্লিয়ার
জি, আপনার সাউন্ডটা একটু উইক আছে আর কি, একটু কম। তো আপনি মাইকটা একটু কাছে নিয়ে কথা বলুন, আহ, কথাগুলো একটু আহ, জি।
আচ্ছা, আহ,
জি, শুরুতে শুরুতে বলেন, হ্যাঁ বলেন, শুনছি।
জি শেখ, এখন শোনা যাচ্ছে? হ্যাঁ, আচ্ছা। তো আহ আমার দু হাজার বারো সালের হজের অভিজ্ঞতা এবং তারপরে যারা গিয়েছে তাদের সবের অভিজ্ঞতা থেকে বলছি, মিনাতে যে আমরা যখন থাকবো দশ তারিখে চারটা কাজ করার পরে, এই যে চুল কাটা জামারাত গুলো পরে, এই মিনাতে দশ এগারো বারো এই তিন দিন প্রচন্ড ফিতনা হয়।
হুম।
এবং সেটা হচ্ছে কি, এই বাথরুম যাওয়া নিয়ে, বিছানার বর্ডার নিয়ে, কাপড় টাঙানো নিয়ে, তারপরে সবাই মোবাইলে আলোচনা করে, ভিডিও দেখে, প্রচুর ফিতনা। এখন ওখানে ঠিক মতো জিকির করাটা আসলে দুর্বল ইমানের হলে মানুষ থাকলে পারে না। তা আমাদেরকে এই- ওই মানসিকের সময় আমাদের আজিজিয়াতে আমাদের অ্যাপার্টমেন্ট থাকবে। তো সে এই পরিস্থিতিতে এই ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে একটু নসিহা করেন, একটু প্লিজ।
আজিজ আজিজিয়াতে তো থাকা জায়েজ নয় মেনার দিন রাতগুলোতে, রাতে, দিনে হয়তো থাকতে পারবেন হয়তো এসে, কিন্তু রাত্রে, আপনি রাত্রে বলছেন?
না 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 শেখ, রাতে তো আপনি আপনার দার্সে প- পরিষ্কার বলেছেন আমাদেরকে রাতে বেশিরভাগ সময় আমাদেরকে মাগরিবের আগেই মিনাতে চলে আসতে হবে, কারণ আজিজিয়া থেকে মিনা একেবারে কাছে। তো ওটা ওটা আমরা করবো অবশ্যই, রাতে অবশ্যই মাগরিবের পরে আমরা মিনা এলাকায় ঢুকে যাব। কিন্তু যে দিনের বেলাটা এই যে মারামারি, খাওয়া নিয়ে মারামারি, ঝগড়াঝাটি, চিৎকার হয়, এই ফিতনা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি, যদি আপনি আপনার একটু আমাদের নসিহা।
হুম। এটাও কিন্তু আজকাল খুব কঠিন। আজকাল রাস্তাঘাটে কোথাও বসতে দেন, এক সময় হয়তো যে রাস্তাঘাটে বসতে দিত, এখন তো কোথাও বসতে দিবেন না। আপনাকে মেনায় ঢুকে, আমি যেটা নিজের বাস্তবিকতা বলছি, আমি ঘুরে, যে মেনাতে কোনো জায়গায় একটু থামতেও দেবে না, চলতেই থাকতে হবে। আপনি আপনাদেরকে এইভাবে যে করেছে যে আজিজিয়াতে আপনাদের হোটেল দিয়েছে, ওখানে থাকবেন, আর এমনি রাত্রে হয়তো মাগরিব পর বা এশা পর চলে এলেন, আর তারপরে রাতটা গোটা কাটালেন। কোনো জায়গায় আপনাকে বসতেও দেবে না, একটু দাঁড়াতেও দেবে না, পাঁচ মিনিট যে দাঁড়াবেন, চলতেই হবে। তো এইভাবে তো জটিল হবে।
আমি আমি বলছি আমরা যদি মাগরিবের পর আমরা তাঁবুতে চলে যাই, গিয়ে আমরা এসব পরে ঘুমিয়ে পড়লাম, আবার ফজর পরে বের হয়ে চলে আসলাম।
তাঁবু আছে আপনাদের মেনাতে?
জি জি জি, আমরা কানাডা থেকে যাচ্ছি, মুয়াইসিমে আমাদের তাঁবু আছে।
ও তাঁবু আছে, তাহলে তাঁবু ছেড়ে আপনি আজিজায় কেন থাকবেন, এটা আমার প্রশ্ন।
ওই যে বললাম শেখ, ওই যে ফিতনা, ঝগড়াঝাটি এই সমস্ত হচ্ছে সারাদিন।
না, না, ঝগড়াঝাটি করবেন না, ঝগড়াঝাটি কেউ জবরদস্তি হজের মাঠে করবেন না। এখন কেউ তর্ক করছে, কেউ গল্প করছে, কেউ মোবাইল দেখছে, এতে জরুরি না যে আমাকে তাদের সাথে তাল মিলাইতে হবে। হ্যাঁ, দুনিয়াদারদের সাথে আপনি সোজা নির্জনে কিবলামুখী হয়ে, শোনা আমি যেটা বলছি, আমি যদি থাকতাম সেখানে যেটা করতাম সেটা আপনাকে বলছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এমন নয় যে আজকালকার মুসলিম যারা হজে আসছে তারা সবাই ইবাদতবন্দি করতে আসছে, অনেকের পয়সা আছে আসছে, আসার পরে গল্প করে টাইম পাস করছে, ও পাঁচ মিনিট নাম কষ্টে একটু দোয়া করে হয়তো। আরাফাতও দেখেছি পাঁচ থেকে দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা দোয়া করে, আর বাকি ছয় ঘন্টা ওদের গল্প গুজব আর এদিক সেদিক খাওয়া দাওয়া ঘোরাফেরা আমোদ ফুর্তি এগুলোতে চলে, কোথায় কি তামাশা দেখে আসো। তো তাদের সঙ্গে দিতে হবে নাকি? না, মোটেই না। তো লোকেরা গুনাহ করছে, তারা ফিতনা করছে, আপনি ফিতনাকে এড়িয়ে চলবেন। আপনি ফিতনার মাঝে থেকে এবাদত বন্দেগী যদি করেন, তো এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ইবাদতু ফিল হারজে কাহিজরাতিন ইলাইয়া। ফিতনা ফাসাদের যুগে মানুষ কলহ করছে, বিবাদ করছে অথবা গুনাহ করছে, আর সেই সময় যদি আপনি ইবাদত বন্দেগীতে মগ্ন হইতে পারেন, এটি আমার কাছে হিজরত করে আসার মতো। কিন্তু আপনি শুধু ওরা দুনিয়াদার, দুনিয়ার গল্প গুজব করবে খেমাতে, সেজন্য আমি আজিজে চলে আসবো, এটা মোটেই জায়েজ নয়। দিনের বেলা আসতে পারেন, দিনের বেলা বলছি আবার, দিনের বেলা মেনায় অবস্থান করা ওয়াজিব নয়, মুস্তাহাব। সারাদিন আপনি কাটাতে পারেন, ফজর পর চলে গেলেন আপনি আজিজিয়া, আর সারাদিন সন্ধ্যা পর্যন্ত থাকলেন, আর আসার পরে আপনাকে তাঁবুতে থাকতে হবে। তাহলে ঠিক আছে, জাযাকুমুল্লাহ।